রানিয়ার বার্থডে গিফট উপলক্ষে রানিয়ার বাবা রানিয়ারে কি দিছে, পাশাপাশি রানিয়ার বার্থডের আগের দিন আমরা হোলি খেলছি। এই প্রোগ্রাম উপলক্ষে আমরা ডান্স প্র্যাকটিস করছি, পাশাপাশি আরো অনেক মজা করছি। তো সবকিছু দেখামু আজকের এই ভ্লগে।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। শীত কেমন পড়ছে? আমরা তো শীতে পাগল হয়ে যেতেছি। এইটা ছিল রানিয়ার বার্থডের আগের দিন, যেদিন আমি গাট্টি বসকা গুল কইরা আখির বাসায় গেছিলাম, কারণ আমারে ও 2 মাস আগে থেকে ইনভাইটেশন পাঠায় রাখছে। যাওয়া মাত্রই দেখি রানিয়ার মামা রানিয়ার লেগা অনেক জোস একটা বার্থডে গিফট নিয়ে আইছে। এখন আপনারা অনেকে কইতে পারেন, তাহলে প্রথমে রানিয়ার বাবা কেন বললেন? তার আগে এইটা বলেন, বার্থডে গিফটটা আপনার কাছে কিরকম লাগছে? আমার কাছে তো অনেক ভালো লাগছে। বাকি কথা এই স্পয়লারের পরে। আপুরা, এখন উইন্টার চলতেছে, আমরা স্কিনের যত্ন নেই তো নেই, বাট হাত পায়ের যত্ন একদমই নেই না। যেমন আমি এত বেশি দৌড়াদৌড়ি করি যে ঠিক মতো নিজের বডির কেয়ারই করতে পারতেছি না। স্কিন কেয়ার তো যেমন তেমন, বাট বডি কেয়ার করা হইতেছে না। এর লেগা আমি নিয়ে নিছি এই ওহো বডি ক্রিম আর লেমন ভেট ক্রিম, যেটা কিনা কাকলি বিজনেস শপ থেকে আমি পারচেস করছি। এই ওহো বডি ক্রিমটা মেইনলি কাজ করে আপনার বডি হোয়াইটনিং এর ক্ষেত্রে। এই লেমন ভেট ক্রিমটা কাজ করে বডিতে যেই যেই পার্টে কালো কালো দাগ আছে ওইগুলো দূর করতে, যেমন হাতের করে, হাতের কুনোয়ে, ঘাড়ে, পায়ে, সব জায়গায়। আর এই ওহো বডি ক্রিম আর লেমন ভেট ক্রিমটা একসাথে ইউজ করলে যেমন হোয়াইটনিং এর ফলাফল পাওয়া যায়, তেমন হাতে, পায়ে, ঘাড়ে, কুনোয়ে সব কালো দাগও কিন্তু দূর করায় দেয়। এই কম্বোটা পারচেস করতে চাইলে আমি কাকলি বিজনেস শপ পেজটা ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিছি, ওই জায়গা থেকে চেক আউট করে নিয়ে। রানিয়া যেহেতু বাচ্চা মানুষ, ও সারাক্ষণ মেরুন আর রাসেলের সাথে থাকে, এর জন্য ও ওই দুইজনের মা বাবা বলে ডাকে। যার এমন একটা মামা আর মামি আছে, তার জীবনে আর কিসের দুঃখ। দোয়া করি সারা জীবন রানিয়া এরকম ভালো থাকুক। এরপরে আমরা বার্থডের দিনের লেগে ডান্স প্র্যাকটিস করতেছিলাম, কিন্তু দেখেন এত প্র্যাকটিস কইরাও আমরা বার্থডের দিন সব ভুলে গেছি, কে কিরকম উল্টাপাল্টা নাচছি জানি না। তো আমগো প্র্যাকটিস শেষ হওয়ার পরে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা রেডি হয়ে গেছিলাম, কারণ ওই দিন আমাকে হোলি খেলার ছিল। আর ফাইনালি রানী আমার লগে একটু মিশছে, ও আমার অনেক চুমু দিছে, আদর করছে, আমি ওরে অনেক আদর করছি। ওর মামার গিফট করা বাইকে ফাইনালি ও আমার একটু চড়াইছে। তো এরপরে আখি আমরা সবাই মানে এত পাগলামি ছাগলামি করছি বলার বাইরে। রেডি রেডি হয়ে আমরা গেছিলাম গা ভেন্যু, তার ওই জায়গায় যায় দেখি কুটু আয়া পড়ছে। আর এই যে আমার হাতে দেখতে পেতেছেন রং, পরে যে কে আমারে কোন দিক দিয়ে রং লাগাই দিছে আমি কইতেও পারি না। আমি পার্সোনালি অনেক অনেক মজা করছি, আমি ভাবিও নাই যে এত মজা হইব। হোলির দিন আমরা জাস্ট কিছু ক্লোজ মানুষ আসছিলাম, কারণ আমাগো প্রোগ্রামটা হওয়ার কথা ছিল বিকাল বেলা। আনফরচুনেটলি ওই প্রোগ্রাম শুরু করছি আমরা রাতের বেলা, এর লাইগা অনেক মানুষ আইতে পারে না। আর জানেন ওদিন এরকম নাচাকুদা কইরে আমার ঠান্ডাটা লাগছে, প্লাস আমার ওদিন রাত্রে এত জ্বর আসছিল, রানিয়ার বার্থডেতে আমি প্রায় 102 ডিগ্রি জ্বর নিয়ে আসছিলাম। আমার দেখে একটু বোঝা যায় না, কারণ আমি বুঝতে দিই আমি চাই না প্রোগ্রামটা নষ্ট হোক। তো আজকের ভ্লগ এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।